ঐতিহাসিক ইসলামী বাস্তব গল্প, বসরা নগরীর রহস্যময় অতিথি। বসরা ইসলামী খেলাফতের সমৃদ্ধতম নগরীগুলোর একটি। নীলনদ থেকে শুরু করে পারস্য উপসাগর পর্যন্ত ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু। শহরের রাস্তায় রাস্তায় দাসত্বমুক্ত মানুষের কণ্ঠে তাকওয়ার আলোচনা, দিনভর কোরআনের তিলাওয়াত আর রাতে মসজিদের মিনারে বাতির আলো। হিজরি প্রথম শতকের শেষ দিকের কথা। শরতের হালকা বাতাসে পুরো শহর যেন নতুন প্রাণ পেয়েছে। এই সময় শহরে হাজির হন এক অচেনা ব্যক্তি। উচ্চ দেহি, গভীর দৃষ্টি আর মুখমণ্ডলে এমন নূর যে তাকালে মনে হয় বহু বছরের ইবাদতের ছাপ। শহরের লোকেরা তাকে দেখেই অবাক হল। কেউ বলে, ইনি নিশ্চয়ই কোনো আলেম। কেউ বলে, না, এটা কোনো শাসক শ্রেণীর লোক। আর কেউ কেউ ফিসফিস করে বলেন, এই মানুষটির ভিতর যে রহস্য লুকিয়ে আছে তা আমরা এখনও বুঝতে পারছি না। কিন্তু সেই ব্যক্তি কারও সাথে কথাই বলেন না, শুধু সরাসরি মসজিদে গিয়ে সূর্যাস্তের আগেই দীর্ঘ সিজদায় লুটিয়ে পড়েন। এমন সিজদা যেন হৃদয়কে কাঁপিয়ে দেয়। ইমাম হাসান আল বাসরি রহেমাহুল্লাহ, যিনি তখন বসরার সর্বজন শ্রদ্ধাভাজন আলেম, স্বয়ং মসজিদে এসে দাঁড়ান সেই অচেনা ব্যক্তির সামনে। সিজদা শেষ করে ব্যক্তি উঠতেই ইমাম হাসান আল বাসরি শান্ত স্বরে বলেন, ভাই, আপনি কে? আপনার হৃদয়ের ভার এত গভীর কেন? ব্যক্তি হালকা কাঁপা গলায় বললেন, আমি এমন একজন যে নিজের জীবন থেকেই পালিয়ে বেড়ায়। আমি এমন পাপ করেছি যার ভার পৃথিবীর পাহাড়কে দিলে তাও ভেঙে পড়বে। আমি তওবা করতে চাই, কিন্তু আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? মসজিদে উপস্থিত মানুষ নিস্তব্ধ। ইমাম আল বাসরি তাকে বসতে বললেন। তারপর শুরু হল এক চমকপ্রদ সত্য ঘটনা। ব্যক্তি বললেন, আমি ছিলাম উমাইয়া সাম্রাজ্যের সীমান্তের এক যোদ্ধা। বহু যুদ্ধ দেখেছি, বহু বিজয় অর্জন করেছি। কিন্তু এক রাতে এক ভুল সিদ্ধান্ত আমাকে ধ্বংস করে দেয়। রোমান সৈনিকদের ক্যাম্প থেকে আমরা কিছু বন্দী ফিরিয়ে আনছিলাম। সেখানে একজন বৃদ্ধ পণ্ডিত ছিল। তাকে দেখে রাগের মাথায় আমি এমন একটি কাজ করি যা কোনো ইমানদার কখনো করবে না। লোকটির গলা শুকিয়ে যায়। তিনি কাঁপা হাতে মুখ ঢেকে কাঁদতে থাকেন। ইমাম আল বাসরি বলেন, ভাই, ঘটনার বর্ণনা দিন, আল্লাহর রহমত খুব বিস্তৃত। তিনি ধীরে ধীরে বলতে শুরু করলেন, আমি সেই বৃদ্ধকে মিথ্যা অভিযোগে হত্যা করি, কিন্তু মৃত্যুর আগে তিনি বলেন, হে আল্লাহ, যদি এই ব্যক্তি অন্যায় করে থাকে তবে তুমি তার অন্তরকে এমনভাবে নাড়া দিও যাতে সে দিনরাত শুধু তওবা করতে কাটায়। এই দোয়া আমার পুরো জীবন বদলে দিল। রাতে ঘুমাইলে দেখি আগুনের স্তম্ভ আমাকে তাড়িয়ে বেড়াচ্ছে। দিনে মনে হয় আকাশের প্রতিটি মেঘ আমাকে অভিশাপ দিচ্ছে।
তারপর আমি সব ছেড়ে বসরায় চলে এসেছি। আমি এ শহরের একজনকেও চিনি না, শুধু আল্লাহর কাছে ফিরে আসতে চাই। ইমাম আল বাসরির অভাবনীয় উত্তর। ইমাম হাসান আল বাসরি গভীরভাবে তাকালেন অচেনা ব্যক্তির দিকে। তার চোখে অদ্ভুত শান্তির আলো। তিনি বললেন, ভাই, তুমি কি জানো কোরআনে কি বলা হয়েছে? হে আমার বান্দারা, যারা নিজেদের ওপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার ৩৯-৫৩। তুমি যে অপরাধ করেছ তা বড়, কিন্তু তোমার তওবা আরও বড়। আল্লাহ এমন তওবা করে না যা তা ফিরিয়ে দেয়। মসজিদে শুনে মসজিদে উপস্থিত লোকেরা কেঁদে ফেলল। অচেনা ব্যক্তি স্তব্ধ হয়ে বসে রইলেন। ইমাম বললেন, আজ থেকে তুমি আল্লাহর পথে নতুন মানুষ। যতদিন বাঁচবে মানুষের উপকার করবে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে আর নামাজ কোরআনে লেগে থাকবে। দেখবে তোমার অপরাধ আল্লাহ তোমার ভালো কাজ দিয়ে ধুয়ে দেবেন। এরপর যা ঘটল তা বসরার ইতিহাসে লেখা আছে। পরবর্তী কয়েক বছরে সেই ব্যক্তি বসরার দরিদ্র মানুষের মাঝে সম্পদ বিলিয়ে দিলেন, অসহায়দের ঘরে খাবার পাঠাতেন, জুলুমের বিরুদ্ধে লড়তেন, যুবকদের কোরআন শিখাতেন। একদিন ইমাম আল বাসরির সামনে দাঁড়িয়ে বললেন, হে ইমাম, আজ আমার অন্তর একদম হালকা, মনে হয় আল্লাহ আমাকে ক্ষমা করেছেন। ইমাম আল বাসরি মুচকি হাসলেন, নিশ্চয় আল্লাহ তোমার হৃদয়ের পরিবর্তন দেখেছেন। যে মানুষ অশ্রু দিয়ে ফিরে আসে, আল্লাহ তাকে ফিরিয়ে দেন না। এরপর এক মাস পর সেই ব্যক্তির জানাজায় বসরার হাজার হাজার মানুষ অংশ নেয়। কেউ জানত না তিনি কে, কেউ তার অতীত জানতে পারেনি। কিন্তু তারা সবাই বলত, এই মানুষটির চেহারা দেখলেই মনে হতো আল্লাহর একজন প্রিয় বান্দা আমাদের মাঝে হাঁটছে। গল্পের শেষ বার্তা, এই ঐতিহাসিক সত্য ঘটনা প্রমাণ করে, মানুষ যত বড় গুনাহি করুক, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। কখনো কখনো গুনাহ থেকে ফিরে আসা মানুষই আবার ইমানের উজ্জ্বল নক্ষত্র হয়ে ওঠে। কারণ তওবা মানুষের অতীত বদলায় না, কিন্তু তার ভবিষ্যৎ বদলে দেয়।
পর্ব ২। রাতের অদৃশ্য সাক্ষী। বসরা নগরীর এক শীতল রাত। আকাশে চাঁদের আলো, কিন্তু শহর যেন অদ্ভুত নীরব। সবাই মনে আছে সেই অচেনা মানুষটি, যিনি অশ্রু দিয়ে তওবা করেছিলেন, যিনি নিজের অপরাধ ধুয়ে ফেলেছিলেন ইবাদাতের আলো দিয়ে?
তার মৃত্যুর পর শহরে এক অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করল। লোকেরা বলত, রাতে মসজিদের মিনারের আশেপাশে একজন মানুষকে দেখা যায়। তিনি একা বসে দীর্ঘ সিজদা করেন, কখনো কাঁদেন, কখনো আকাশের দিকে তাকিয়ে মুনাজাত করেন। কেউ কেউ বলেন, তিনি আমাদের সেই রহস্যময় তওবাকারী, যেন মৃত্যুর পরও আল্লাহ তাকে রহমতের আলো পাঠিয়ে রেখেছেন। ইমাম হাসান আল বাসরি এই কথা শুনে মসজিদে গেলেন। গভীর রাতে তিনি মসজিদের এক কোণে দাঁড়িয়ে কান পেতে শুনলেন সিজদার গুঞ্জন। কেউ নরম কণ্ঠে বলছে, হে আমার রব, তুমি আমার গুনাহ তুমি মাফ করেছ, এখন যেন আমার কারণে আর কেউ পথ হারায় না। ইমাম তাকিয়ে দেখলেন কোথাও কেউ নেই। মসজিদের বাতি নিভে গেছে, কিন্তু সিজদার সেই ভারী অনুভূতি পুরো ঘর জুড়ে রয়ে গেছে। ইমাম আল বাসরি নিজের বুক ধরে বললেন, হে আল্লাহ, তুমি তোমার বান্দাকে কত সুন্দরভাবে কবুল করে নাও। মানুষ মারা যায়, কিন্তু তার তওবা তোমার কাছে জীবিত থাকে। পর্ব ৩, বৃদ্ধ দরবেশের ভবিষ্যৎবাণী। সেই বছর বসরায় আসে এক বৃদ্ধ দরবেশ। তার চুল সাদা, গায়ের চাদর পাটের, আর হাতে কাঠের লাঠি। তিনি শহরের প্রবেশদ্বারে দাঁড়িয়ে কেঁদে ফেললেন। লোকেরা বলল, এ বৃদ্ধ কেন কাঁদছে? তিনি উত্তর দিলেন, আমি সব শহরে যাই, কিন্তু এ শহরে এক অদ্ভুত আলো আছে। তোমরা কি জানো, গত কয়েক বছর আগে এখানে একজন তওবাকারী মারা গেছেন? লোকেরা বিস্মিত, আপনি কিভাবে জানলেন? আপনি তো এ শহরে কখনো আসেননি। বৃদ্ধ দরবেশ চোখ তুলে বললেন, মৃত মানুষের আত্মা কাঁদে না আর। কিন্তু এই শহরের আকাশে এক রাতে আমি শুনেছিলাম, হে আল্লাহ, আমার তওবা কবুল করো। এই তোয়া এমনভাবে আকাশ ভেদ করেছিল যে পুরো আরশ কেঁপে উঠেছিল। আমি তখনই বুঝেছিলাম এ শহরে আল্লাহর বিশেষ একজন বান্দা এসেছেন। মানুষ স্তব্ধ হয়ে গেল। দরবেশ আরও বললেন, তোমরা কি জানো কার তওবা সবচেয়ে প্রিয়? যে মানুষ অপরাধে ডুবেছিল, তাও যারা আল্লাহর দিকে ফিরে আসে, তাদের তওবা আল্লাহ ফেরেশতাদের সামনে গর্ব করে দেখান। বসরার মানুষ কেঁদে ফেলল, কারণ তারা জানত এই কথাগুলো সেই তওবাকারী মানুষটির কথাই বলছে।
পর্ব ৪, অসমাপ্ত চিঠির রহস্য। একদিন মসজিদের পুরনো দেয়াল থেকে এক কাগজ পাওয়া গেল। ধুলো জমে আছে, লেখাগুলো ম্লান। ইমাম আল বাসরি কাগজটি হাতে নিয়ে পড়লেন। কাগজের শুরুতে লেখা, যদি আমার মৃত্যুর পর কেউ এই চিঠি পায়, তবে জেনে রেখো, আল্লাহ একদিন আমাকে ক্ষমা করেছেন। আমি যে বৃদ্ধ রোমান বন্দীকে হত্যা করেছিলাম, তিনি মৃত্যুর আগে যে দোয়া করেছিলেন, তার আলো আমাকে আল্লাহর কাছে ফিরিয়ে এনেছে। কাগজে আরেকটি বাক্য ছিল, মানুষ প্রায়শই ভাবে গুনাহ তাকে ধ্বংস করবে, কিন্তু আল্লাহর দরজায় ফিরে গেলে সেই গুনাহই তাকে জাহান্নাম থেকে জান্নাতের পথে ঠেলে দেয়। শেষে ছোট করে লেখা, যে আমার মতো পাপ করেছে সে যেন মনে রাখে, মৃত্যুর আগে নয়, মৃত্যুর পরও তওবার আলো মানুষের পথ দেখায়। কাগজটি পড়ার পর মসজিদে এমন কান্না বয়ে গেল যেন রাতের কালো আকাশ আলোয় ভেসে উঠল। পর্ব ৫, বসরার তওবার শহর। এরপর বছরের পর বছর বসরা শহরে একটি ঐতিহ্য শুরু হল। প্রতিদিন সন্ধ্যার নামাজের পর সব মানুষ ২ রাকাত তওবার সালাত পড়ত। তারা বলত, ওই অচেনা মানুষটির তওবা আল্লাহ কবুল করেছেন, আমাদের তওবাও যেন কবুল করেন। শহর বদলে গেল, মানুষের আচরণ বদলে গেল, পাপের ঝোঁক কমে গেল, দরিদ্র মানুষের ঘরে আলো জ্বলতে শুরু করল। রাতের অদৃশ্য কান্নার শব্দ আর শোনা যায় না, কারণ শহরটাই এখন তওবার শহর। ইমাম আল বাসরি প্রায়শই বলতেন, এক মানুষের তওবা পুরো শহরের ভাগ্য বদলে দিতে পারে।
পর্ব ৬, যে রাত ইতিহাস বদলে দিল। বসরা নগরীর আকাশে অদ্ভুত এক নীরবতা নেমে এসেছে। রাতটি ছিল অমাবস্যার, চাঁদহীন, আলোহীন, কিন্তু মসজিদে ছিল এক আলোর রেখা, যেন আকাশ থেকেই কোনো রহমত নেমে এসেছে। সেই রাতেই ইমাম হাসান আল বাসরি গভীর চিন্তায় মগ্ন ছিলেন। হঠাৎ মসজিদের দরজা ঠকঠক শব্দ করে খুলে গেল। এক যুবক সম্পূর্ণ ভেজা কাপড় পরা হাঁপাতে হাঁপাতে মসজিদে ঢুকল। ইমাম বললেন, কিছু হয়েছে বাছা? যুবক কাঁপা গলায় বলল, হুজুর, আমার মনে হচ্ছে যে তওবাকারী লোকটি এখানে মারা গেছেন, তিনি সম্ভবত আমাদের শহরকে তার জীবনের চেয়েও বড় কিছু উপহার দিয়ে গেছেন। মসজিদে উপস্থিত লোকজন তাকিয়ে রইল। ইমাম আল বাসরি বললেন, কি দেখেছ তুমি? যুবক বলল,
আজ রাতে নদীর ধারে কিছু নৌকা আসছিল। সেখানে আমি কয়েকজন রোমান ব্যবসায়ীর কথা শুনেছি। তারা বলছিল, বসরায় এক মুসলিম আছেন, যিনি নাকি অত্যন্ত বড় এক গুনাহ থেকে ফিরেছেন। তাকে ক্ষমা করে দিয়ে আল্লাহ নাকি এই শহরকে বরকতের শহর করে দিয়েছেন। লোকেরা বিস্ময়ে ফিসফিস করতে লাগল, রোমানরা কিভাবে জানল তার কথা? সে তো পরিচয়ই প্রকাশ করেনি। ইমাম চোখ বন্ধ করে বললেন, আল্লাহর দয়া যখন কারো উপর অবতীর্ণ হয়, তার আলো মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে। এ আলো গোপন থাকে না। পর্ব ৭, মৃত বন্দির রহস্য। পরের দিন সকালেই শহরে আসে এক চিঠি। চিঠিটি এসেছে দূরের এক রোমান সীমান্ত শহর থেকে। চিঠিতে লেখা, আমাদের শহরের বৃদ্ধ পণ্ডিত, যিনি আপনার শহরের এক মুসলিম যোদ্ধার হাতে নিহত হয়েছিলেন, তার মৃত্যুর আগে তিনি আমাদের বলেছিলেন, আমাকে যে হত্যা করবে সে একদিন আল্লাহর এমন রহমত পেয়েই মরবে যা বহু নেককার লোকও পায় না, কারণ আল্লাহ তার হৃদয়কে পাপের মধ্য থেকে টেনে বের করে আনবেন। আমরা জানতে চাই, সে তওবাকারী কি সত্যিই বসরাতেই ছিলেন? ইমাম আল বাসরি চিঠিটি পড়ে গভীর শ্বাস নিলেন। তিনি বললেন, দেখো, যে বৃদ্ধবন্দী মারা গিয়েছিলেন তার দোয়া ছিল সৎ মানুষের দোয়া। মরার আগে তিনি নিজের প্রতিশোধ চাননি, বরং তার হত্যাকারীর জন্য আল্লাহর কাছে হেদায়েত চেয়েছিলেন। পুরো মসজিদ থমকে গেল। এক বৃদ্ধ সাহাবী তাবেই বললেন, এটাই তো ছিল আমাদের নবীর শিক্ষা, যারা আমাদের উপর জুলুম করে তাদের জন্য হেদায়েত চাও, কারণ তারাও আল্লাহর বান্দা। পর্ব ৮, রাত্রির সিজদাকারীরা। সেই ঘটনার পর বসরায় নতুন একটা ধারা শুরু হল। লোকেরা রাতে জেগে সিজদায় পড়ে রইল, যেন তারা নিজেরা সেই তওবাকারী মানুষের পথ অনুসরণ করতে চায়। এক রাতের কথা, ইমাম আল বাসরি নিজে মসজিদে একা বসে তেলাওয়াত করছিলেন। হঠাৎ দূর থেকে সিজদার শব্দ এল। তিনি এগিয়ে গেলেন। দেখলেন ১০-১২ জন যুবক সিজদা করে কাঁদছে। তারা বলছে, হে আল্লাহ, তুমি আমাদের সেই অচেনা লোকটির মতো কবুল করো, যাকে তুমি গুনাহ থেকে তুলে আলোর পথে এনেছিলে। ইমাম আল বাসরি মৃদু হাসলেন, আল্লাহ মানুষের চোখে নয়, অন্তর দেখে মূল্যায়ন করেন। পর্ব ৯, ঢাকা পড়া পরিচয়। সময়ের সাথে সাথে শহরের লোকেরা আরও কৌতূহলী হল। তারা জানতে চাইল সেই তওবাকারীর প্রকৃত নাম কি ছিল, কিন্তু কেউ জানত না। তিনি কখনো নাম বলেননি। যে কাগজ পাওয়া গিয়েছিল তাতেও নাম লেখা ছিল না। কেউ বলেছিল তিনি হয়তো কোনো মর্যাদাশালী পরিবার থেকে এসেছিলেন। কেউ বলতো তিনি হয়তো যুদ্ধক্ষেত্রের একজন উচ্চপদস্থ সেনাপতি ছিলেন। কেউ বলতো
তিনি হয়তো নিজের নাম মুছে ফেলতে চেয়েছিলেন, যাতে তার তওবা শুধু আল্লাহর জন্য হয়। ইমাম আল বাসরি এই বিষয়ে একদিন বললেন, নাম পরিচয় মানুষের জন্য, তওবা আল্লাহর জন্য। যদি আল্লাহ তাকে জানেন, তবে মানুষ না জানলেও কিছু আসে যায় না। পর্ব 10, যে ট্রাঙ্কটি ইতিহাস বদলে দিল। একদিন মসজিদের পাশের বাগানে খনন করতে গিয়ে শ্রমিকেরা মাটির নিচে একটা কাঠের ট্রাঙ্ক পেল। ঢাকনা খুলতেই তারা অবাক হয়ে গেল। ভেতরে পুরনো একটি ক্ষতবিক্ষত তলোয়ার, খানিকটা ছেঁড়া এক সামরিক পোশাক আর একটা ছোট্ট চামড়ার ডায়েরি। ডায়েরির প্রথম পাতায় লেখা, আমি যদি মারা যাই তবে জেনে রেখো, আমার জীবন পাপ দিয়ে ভরা ছিল, কিন্তু আমার মৃত্যু আল্লাহর কাছে ক্ষমা নিয়ে আসুক। ইমাম আল বাসরি ডায়েরিটির পাতা উল্টাতে উল্টাতে কেঁদে ফেললেন। তিনি বললেন, সুবহান আল্লাহ, সে তার অতীত লুকিয়েছিল, কিন্তু তার তওবা রেখে গেছে। এই ডায়েরি বসরার ইতিহাসকে চিরদিনের জন্য বদলে দেবে। পর্ব 11, এক অচেনা মানুষের ইমানি আলো। পরবর্তী 10 বছরে বসরা ইসলামী জ্ঞানের কেন্দ্র হয়ে উঠল। বিশ্বজুড়ে আলেম, তৌহিদের দাওয়াতদাতা, কারি, মুফাসসির, তওবাকারী সবাই এখানে ছুটে আসত। লোকেরা বলতো, বসরায় তওবা দ্রুত কবুল হয়। এই শহরে দোয়া করলে আল্লাহ শোনেন। এই শহরটি রহমতের শহর। এই সব কিছু শুরু হয়েছিল এক অচেনা তওবাকারী নামহীন মানুষের কারণে। ইমাম আল বাসরি বলতেন, তোমাদের শহরের বরকত এসেছে সেই অচেনা মানুষের কারণে, যার অন্তরের আগুন আল্লাহর ভালোবাসায় গলে গিয়েছিল।